বিয়ে মানে অনেক মজা, বিয়ে মানে অনেক আনন্দ, সবার সাথে অনেক দিন পর দেখা, আর হচ্ছে মজার মজার খাবার খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি সিনথিয়ার বিয়েতে কি কি খাবারের আয়োজন ছিল সেটা একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। সিনথিয়ার বিয়ে গত 10th August হয়েছে, আর সেদিন ছিল প্রথমেই যখন সব গেস্টরা এসেছিল সবার জন্য কিন্তু স্ন্যাক্সের আয়োজন ছিল। সেটা ছিল গরম গরম জিলাপি আর গরম গরম পাকোড়া, আর অ্যাজ ইউজুয়াল কফি তো ছিল। আর এই যে কাচ্চি বিরিয়ানি ছিল, তার সাথে ছিল পরোটা, বিফ এবং আপনার রোস্ট, আর যা থাকে অ্যাজ ইউজুয়াল কাবাব, বোরহানি। আর এই যে পানের সেক্টরটা কিন্তু অনেক অসাধারণ ছিল। এই পানটা সবাই খুব এনজয় করেছে। এই যে ছোট ছোট পানের সাথে বিভিন্ন রকমের মশলা অ্যাড করা হয়েছিল। আলহামদুলিল্লাহ আয়োজনটা খুবই ভালো ছিল। আসলে খাবার খাওয়ানোটা চেয়েও যে এই যে পরিবেশনাগুলো অনেক সুন্দর ছিল এবং সব কিছু অনেক আনলিমিটেড ছিল। তো ধন্যবাদ আঙ্কেল, আন্টি আর সিনথিয়া সবাইকে যে এত সুন্দর একটা আয়োজনের জন্য। তো সবাই ভালো থাকবেন। আর আমি কাচ্চি লাভার না, সো আমি কাচ্চি খাইনি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।